মাঠ কাঁপাবো, খেলা খেলবো। 15 টাকা, 15 টাকা।
কম মাত্র 15 টাকা। হ্যাঁ কি কয়,
আরো আছে ভাই, 15 টাকা।
মাত্র 15 টাকা।
এটাও আপনি পাবেন।
এইটাও পাবো কয় টাকা?
জি, মাত্র 15 টাকা।
ডিম আর ডিম, যেখানে যাইতেছি খালি ডিম এখন পর্যন্ত পাইতেই আছি দর্শক। সিলভার আফসান বা ব্ল্যাক বিবিক বুদাপেস্টের, আবার বুদাপেস্ট হোয়াইট কালারে white Hungarian high flyer Budapest.
জি ভাইয়া, বিবেক বুদাপেস্ট, হোয়াইট কালার, বুট ঠোঁটের।
একেবারে দর্শক শুরু করে দিচ্ছি ইসমাইল ভাই খেলা। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
ভাই আজকে খালি ধামাকা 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 নিয়ে রেডি আছি।
বলেন কি?
জি ভাই, যে কোনো চার জোড়া কবুতর নেবেন, এই জোড়া 15 টাকা পড়বে ডিম সহ।
হ্যাঁ ভাই মিয়া,
আসেন না, আরো আছে ভাই, এক জোড়ার জন্য 15 টাকা, 15 টাকা।
কয় টাকা কয় টাকা কয় টাকা শুনছি কম, মাত্র 15 টাকা।
জি জি, এইটাই কথা ভাই।
এটা কোনো কথা? চার জোড়া কবুতর নিলে, এই চার জোড়া কবুতর নিলে এই জোড়াটা মাত্র 15 টাকা।
জি,
I high কি কয়, আরো আছে একজন না,
আরো আছে ভাই, খালি একজন না, খালি একজন না ভাই। এই জোড়াটা চার জোড়া দিয়ে নিব, এই জোড়াটা 15 টাকা।
মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা দর্শক।
জি,
চার জোড়া কবুতর যারা কিনবেন এই জোড়াটা মাত্র 15 টাকা। আচ্ছা
এইটাও আপনি পাবেন।
এইটাও পাবো কয় টাকা?
জি, মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা।
জি,
দর্শক চার জোড়া কবুতর যারা নেবেন এই পেয়ারটাও কিন্তু আজকে মাত্র 15 টাকা। তার মানে কেউ হতাশ হবে না আজকে, আগুন নিয়ে খেলবেন।
আগুন আগুন নিয়ে খেলবো এখন। মিরপুরে ছিলাম একা, হব একা, কিং থাকবো আমি একা।
আচ্ছা তার একটা কথা হচ্ছে, আপনি তো আমাদের একটা কথা বলছিলেন যে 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 পেয়ার নিয়ে আমরা ডেলিভারি চার্জ ফ্রি পাবো বলছিলেন।
ভাই এক কাস্টমার আমাকে প্রশ্ন করছে, সে প্রশ্ন করছে, ভালো একটা প্রশ্ন করছে, মানে একসাথে চার জোড়া কবুতর নিলে, সে আমি তো ব্যাঙ্গে বলি নাই, চার জোড়া কবুতর নিলে ওই একবারই ডেলিভারি।
হুম
সে বলতেছে ভাই চার জোড়া নিবো, চার জোড়া ডেলিভারি কাটিং করেন। ভাই চার জোড়া না, আপনি বড় ফার্ম নিলে ডেলিভারি চার্জ যেটা আসবে ওইটাই আমি দিব, ওটা আপনার টেনশন না।
হুম আচ্ছা, আপনি পাইলেই হলো আপনার গন্তব্যে, কবুতরের দাম যা আছে তাই দিবেন।
হ্যাঁ, আমি যা আছে তাই, চার জোড়া নেন, 8 জোড়া নেন, 12 জোড়া নেন, ডেলিভারি চার্জ 10,000 টাকা দিতে হলে আমি দিব, 200 টাকা দিতে হলে আমি দিব।
অবশ্যই
আর আজকে হলে আরো ধামাকা দিছি, চার জোড়া কবুতর কিনলে মাত্র 15 টাকা পড়বো।
মাত্র 15 টাকা দর্শক, চার জোড়া, যে কোনো চার জোড়া কবুতর নেবেন মাত্র 15 টাকা, আবার জোড়ায় জোড়ায় ডেলিভারি চার্জ ফ্রি।
প্রতি সপ্তাহে আপনাদের জন্য কিছু না কিছু নিয়ে আমি হাজির হব।
ইসমাইল ভাই,
সোমবার সকাল 10টায়, বুধবার সকাল 10টায় ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝখানে।
ইসমাইল ভাই একটু দম দেন, একটু দম দেন, একটু দম।
দম নেওয়ার সময় নেই ভাই, মাঠ কাঁপাবো, খেলা খেলবো।
মাথা নষ্ট হয়ে গেছে দর্শক এই লোকের, যেই দাম দিছে আর যেই কবুতরের কোয়ালিটি আবার দিছে, কবুতর এরকম ল্যাভেন্ডার চন্দন মাত্র বলে 15 টাকা।
ভাই কিচ্ছু করার নাই, কাস্টমার কোথায়, কাস্টমার আমি খুঁজে বাই করতেছি।
মোবাইল নাম্বার লোকেশন ভাই।
মোবাইল নাম্বারটা 01814698007, ইমো হোয়াটসঅ্যাপ।
আর আমার লোকেশনটা বরাবর মিরপুর মাজার রোড, এসে আমাকে ফোন দিবেন যেখানে থাকেন, আমার লোক বা আমি যে আপনাদের রিসিভ করব।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, Lahori, silver Lahori, silver Lahori দর্শক অনেক বড় সাইজের একটা পেয়ার সিলভার লাহোরি।
জি ভাই, Lahori, silver Lahori
ডিম বাচ্চা করা তো, ডিম পায়রা দিব দর্শক।
ভাই, ডিম পেড়ে দিব,
মিস মার্কিং আছে না, একদম ফ্রেশ, একেবারে ফ্রেশ দর্শক।
আমার কাছে লাগে ফ্রেশ,
ইসমাইল ভাইয়ের কাছে যেহেতু ডিমে চলে আসছে না, কতদিন লাগতে পারে?
ডিমে চলে আসছে ভাই 15 দিন।
15 দিন লাগবে। কত চান এই পেয়ার আজকে?
এটা 2500 টাকা একদম।
একদম একদম 2500।
জি জি,
সিলভার লাহোরি একদম 2500 টাকা হলে নিতে পারবেন। কোনো সুযোগ টুযোগ দিবেন না?
সুযোগ আছে, 4 জোড়া কিনলে এক জোড়া ফ্রি আছে।
চার জোড়া কিনলে ফ্রি না তো, 15 টাকা বলছেন,
ওই 15 টাকাই তো ভাই, ওটাই ফ্রি।
ওইটাই ফ্রি। বড় ভাই ডিম পেরে দিয়েছে ব্ল্যাক ড্যানিশ দর্শক।
ডিম পেড়ে দিয়েছে।
এই যে দেখেন একটা ডিম পারছে। আজকে অনেক কবুতর আছে যেগুলা ডিম নিয়ে বসে আছে, আমরা ডিম সহ আজকে ইনশাল্লাহ কবুতর নিতে পারবো ইসমাইল ভাইয়ের কাছ থেকে। ব্ল্যাক ড্যানিশ, অরিজিনাল ড্যানিশ তো না, একেবারে টকটকে লাল গিয়ারে।
জি ভাই, ওটা জন্য
কত চান এই ড্যানিশ পেয়ারটা আজকে?
2500 টাকা একদম।
একদম একদম 2500, একদম 2500 টাকা হলে দর্শক এই পেয়ারটা আজকে নিতে পারবেন।
জি,
যারা আজকে চার জোড়া কবুতর নিবেন, এক জোড়া কবুতরের দাম পড়বে মাত্র, এই যে দর্শক দেখেন, যে কোনো চার জোড়া কবুতর নিবেন মাত্র 15 টাকা।
এই যে দেখা দেন
আর হচ্ছে এই ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি পাবেন, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
সারা বাংলাদেশে।
বড় ভাই এটা কি ভাই?
জি ভাই, মনে যাক।
ময়না ঝাঁক, পিছনেরটা নর, এইটা মাদি, এটা মাদি দর্শক দেখেন ময়না ঝাঁক একটা জোড়া, কি সুন্দর একটা পেয়ার।
জি জি,
এটা তো উড়বে মনে হয় ময়না ঝাঁক এই পেয়ারটা
উড়বে মানে কি, ছেড়ে দিলে বর্মন হইব।
ছাইরা দিলে প্রমাণ হয়ে যাবে। কত চাচ্ছেন এই ময়না ঝাঁক পেয়ার আজকে?
1500 টাকা একদম।
একদম একদম 1500, একদম 1500 টাকা।
জি ভাই, 10টা ভিডিও যাচাই করবেন, এক ভিডিওতে কবুতর কিনবেন, সে যেই হোক,
অবশ্যই যে যেই হোক দর্শক, ময়না ঝাঁক এই পেয়ারটা যা নেবেন মাত্র 1500, সাথে কিন্তু সমগ্র Bangladesh delivery charge full free.
full free.
বড় ভাই ম্যাকপাই বাচ্চা, চিচি বাচ্চা দর্শক, একেবারে ফুল ফ্রেশ এক জোড়া ম্যাকপাইয়ের বাচ্চা দেখেন, গলার হাইট টাইট দেখেন।
জি ভাই, বাচ্চা চিচি
কত চান এই ম্যাকপাইয়ের বাচ্চা দুইটা আজকে ভাই?
1500 টাকা একদম।
একদম বলেন না, একদম 1500, সাথে ফ্রি দর্শক।
ডেলিভারি চার্জ ফ্রি, প্রতি জোড়ায় জোড়ায় ফ্রি।
আর আজকে পুরো জোড়ায় জোড়ায় ডেলিভারি চার্জ ফ্রি। চার জোড়া কবুতর নিবেন, এক জোড়া কবুতরের দাম পড়বে একদম 15 টাকা। আজকে অফারের উপরে সেরা অফার চলবে। বড় ভাই ঝর্ণা শাটিং, একেবারে বিগ সাইজের এক জোড়া ঝর্ণা শাটিং, পুরাই পুতুল, পুরাই পুতুল দর্শক।
হ্যাঁ ভাই, জি জি,
টাইকরি অ্যাকুরেট আছে, টাইকরি একদম অ্যাকুরেট আছে।
অ্যাকুরেট অ্যাকুরেট
ঝর্ণা শাটিং একদম রানিং একটা পেয়ার, কি সুন্দর ডাকে মাশাআল্লাহ। কত চান এই ঝর্ণা শাটিং পেয়ারটা?
ভাই, এটার দাম পড়বো মাত্র 2200 টাকা।
মাত্র 2200, সাথে ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি আছে দর্শক।
জি, টেকনাফ থেকে তেতুলিয়া
টেকনাফ থেকে তেতুলিয়া 2-4 দিন, সর্বোচ্চ 2-4 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 2200 টাকা। ভাইয়া আবারও ম্যাকপাই, এটা মা বাবা একদম মাস্টার পেয়ার যেটা দর্শক, এটা হচ্ছে মাস্টার পেয়ার ম্যাকপাই।
জি, এটা মা বাবা। জি
এই যে দেখেন তার আন্ডা, এই আন্ডাটা সহকারে আজকে পেয়ে যাবেন আপনারা। আর বাচ্চা কাচ্চা তো আমরা আগেই দেখাইছি, চিচি বাচ্চা, একটা ডিম পারছে আরেকটা পারবে।
জি
ম্যাকপাই দর্শক একদম টকটকা লাল গিয়ার। আমি যদি একটু দেখাই আপনাদের, দেখেন কি সুন্দর। কত চান এই ম্যাকপাই পেয়ার আজকে?
ভাই, এটা ম্যাকপাই পেয়ারটা পাবো 2500 টাকা একদম।
একদম বলেন না, একদম 2500, একদম 2500 টাকা হলে দর্শক ম্যাকপাই এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
জি
ইসমাইল ভাই আমেরিকান লক্ষা, আমেরিকান লক্ষা একদম রানিং জোড়া, একেবারে রানিং একটা পেয়ার আমেরিকান লক্ষা।
জি ভাই। জি ভাই। জি
দেখেন একদম খাড়া লেজের, খাড়া লেজের লেজ কয়টা?
জি,
42টা হইব,
36-এ ধরেন না, 42টা দম এখন কে দিতে পারবো?
36টাই ধরি দর্শক, 42টার বাদ পাওয়া যায়। এই যে নটটা 42 হবে দর্শক, মাদিটা 36 হলো, নটটা 42 হবে, 32 আরো কমায় দিল, মানে কম দামে নিবেন অসুবিধা নাই, নিশ্চিন্ত মনে নিবেন, টেনশন ফ্রি ভাবে নিবেন।
আমি একটু কমই বলি, 32 ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 42টা পাইলে হ্যাঁ করবেন, আমি দিচ্ছি।
জিতছি। কত চান এই আমেরিকান লক্ষা পেয়ারটা? নর্মাদি দুইটাই তো ফুল স্প্রিং, একদম একদম 2000 টাকা দর্শক।
জি, এটা পড়বো 2000 টাকা একদম।
আবার কিন্তু সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় নির্ভয়ে খালি নিতে থাকেন। ইসমাইল ভাই আগুনের গোলা, কি কবুতর এটা?
হ্যাঁ ভাই, আগুনের গোলা ইরানি।
ইরানি হুমা, ইরানি হুমা সাইজ কি মাশাআল্লাহ, একদম ওভার সাইজের।
হ্যাঁ
এটা নটটা, পিছনেরটা মাদি।
হুম হুম,
দর্শক নরমাদি দুইটাই দেখেন একদম same to same carbon copy একটা পেয়ার মাশাআল্লাহ। কালারটা দেখছেন বডির। কত চান ভাই পেয়ারটা আজকে?
এটা 5000 টাকা একদম।
একদম বলেন, একদম 5000।
জি,
ইরানি হুমা ইয়েলো কালারের একটা পেয়ার দর্শক। এর আগে আমরা কালো দেখছিলাম, সাদা দেখছিলাম, ওইগুলো ইসমাইল ভাই খায়া ফেলছে, মানে খায়া ফেলছে বলতে আপনারা লুফে নিছেন।
ওটা সেল হয়ে গেছে।
আজকে আবার ইয়েলো কালারের ইরানি হুমা পাচ্ছি, কত বড় সাইজ। নিজের ডিম বাচ্চা নিজে করার গ্যারান্টি দিয়ে দিবেন, নিজের ডিম বাচ্চা নিজে করার গ্যারান্টি পাবেন।
জি ভাই।
একদম 5000 টাকা হইলে এই পেয়ারটা আজকে নিতে পারবেন। বড় ভাই বাচ্চা টল্টু পল্টু, টল্টু পল্টু বাচ্চা দর্শক।
হ্যাঁ ভাই, বাচ্চা টল্টু পল্টু
এই যে বাবা মা বোম্বাই, ইয়েলো বোম্বাই দর্শক, ঝুটিটা দেখছেন মাশাআল্লাহ, ইন্ডিয়ানটা দর্শক, ইন্ডিয়ান ইয়েলো বোম্বাই দুইটা বাচ্চা সহকারে আজকে পাচ্ছি আমরা।
বোম্বাই ইন্ডিয়ানটা।
দেখেন এটা হচ্ছে নটটা আর ওইটা হচ্ছে মাদিটা।
জি জি,
এই বাচ্চা দুইটা কি সমগ্র বাংলাদেশে দেয়া পসিবল?
ওদের জন্য ভিআইপি কার্টুন রেডি করা আছে,
ভিআইপি কার্টুন অলরেডি রেডি করা আছে দর্শক, আপনারা নিবেন, ইসমাইল ভাই খালি প্যাকেট করে পাঠিয়ে দিবে ইনশাআল্লাহ।
দিব
তো কত চান এই পেয়ার আজকে ভাই?
3500 টাকা একদম।
একদম একদম 3500, একদম 3500 টাকা হলে ইয়েলো কালারের দর্শক ইন্ডিয়ান বোম্বাই দুইটা বাচ্চা সহকারে আজকে পাচ্ছেন।
জি
ভাইয়া ভাইয়া আনকমন, একদম ইউনিক, একেবারে ইউনিক কালারের এক জোড়া চাইনিজ আউল,
ভাইয়া, আনকমন। আর সেম সেম আলট্রা ভাই।
স্যামসাং আলট্রা 25।
হুম,
দর্শক দেখেন মাশাআল্লাহ চাইনিজ আউল, সামনেরটা নর না মাদি?
মাদি
পিছন সামনেরটা,
সামনেরটা নর, মাদি।
পিছনেরটা মাদি দর্শক, এই যে দেখেন এটা মাদি, শ্যাডেল চাইনিজ আউল, শ্যাডেল চাইনিজ আউল, রানিং জোড়া।
জি জি ভাই, করবো মানে করা অবশ্যই।
আন্ডা বাচ্চা করব, নিজেরটা নিজে করব, নিজেরটা নিজে করার গ্যারান্টি পাবেন দর্শক। চাইনিজ আউল এই পেয়ারটা ইসমাইল ভাই দিয়ে দেন লাড়া ছাড়া, উইদাউট চিনি ছাড়া, একদম একদম 5500 টাকা হলে দর্শক চাইনিজ আউল এত সুন্দর একটা পেয়ার দেখেন, কোনো রকম কোনো ফুলের কোনো ই নেই, কমতি নেই।
5500 একদম। আজকের জন্য 4 জোড়া কবুতর যে একসাথে কিনবো তাদের জন্য এই কবুতরটা 15 টাকা রাখবো।
মাত্র 15, যে কোনো চার জোড়া কবুতর, যে
জি, একজন না দুইজন না তিনজন নিতে পারবো
তিনজন নিতে পারবেন দর্শক। যে কোনো চার জোড়া কবুতর নিবেন, এই জোড়া কবুতরটা একদম 15 টাকা দর্শক, একেবারে দিছে লাড়া ছাড়া, উইদাউট চিনি ছাড়া।
15 টাকা।
বড় ভাই আবারও বোম্বাই, এবার কি লালটু?
হ্যাঁ ভাই, হ্যাঁ লালটু,
লালটু, লালটু এটা মনে হয় মাদিটা, এটা নটটা, দেশি, দেশি বোম্বাই দর্শক দেখেন কত বড় সাইজ মাশাল্লাহ।
হ্যাঁ এটা দেশি মাল।
ডিম বাচ্চা শিওর আছে তো?
জি ভাই,
ডিম বাচ্চা শিওর আছে দর্শক, দেশি বোম্বাই একেবারে রানিং একটা পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
এই প্যাকটা পড়বো ভাই 2000 টাকা,
একদম বলে দেন না,
ডেলিভারি চার্জ ফ্রি।
এটাই সুযোগ, এটাই সুযোগ দর্শক।
এটাই সুযোগ
দেশি বোম্বাই অনেক বড় সাইজের একটা পেয়ার, একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাচ্ছেন আজকে মাত্র 2000 টাকায়। ভাই ও ভাই, লালটু টালটু খালি ডাকে, খালি ডাকে দর্শক, টালটু লালটু আর টালটু দর্শক দেখেন রেড কালারের বোল্ডার শোকিং, শোকিং দর্শক, কত বড় সাইজ মাশাল্লাহ, একদম রক্তলাল, এবারে রক্তলাল দর্শক।
ভাই। ও ভাই, টালটু, হ্যাঁ লালটু টালটু। জি
এটা নর, এটা হচ্ছে মাদি।
জি জি, এই ব্যাগটা একটু পোস্ট করেন ভাই, 4500 টাকা।
কত চান এই পেয়ার? 4500 টাকা একদম।
জি, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন দর্শক। রেড কালারের বোল্ডার শোকিং এই পেয়ারটা জানে
আর কেউ একসাথে 4 জোড়া কবুতর নিলে এক জোড়া কবুতরের দাম থাকবে মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা দর্শক। ইসমাইল ভাই ড্যানিশ রেড ডায়মন্ড দর্শক, ড্যানিশ না রেড ডায়মন্ড দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ারের।
জি ভাই, ডেনিশ।
দেখেন এটা ডিমে বসছে, কয়টা পারছে ডিম?
জি ভাই, কয়টা পারে? দুইটা পারে না?
দুইটা পারে, অবশ্যই দুইটা পারে। এই যে দুইটা, এই যে দর্শক দুইটা ডিম দেখা যায়, এই যে এই যে এই যে আবার কুকু ও করে চিতে গেছে গা।
কে বলেছে ডিম পারে না? ডিম পাড়ায়া দিছি।
ডিম পারে না, ডিম পাড়ায় দিছে দর্শক আপনাদের। রেড কালারের ড্যানিশ একটা পেয়ার, একেবারে ডাউন শেপ, একদম জিরাফ গলার। কত চান এই পেয়ারটা আজকে?
এই পেটটা ভাই
দেন একটা সুযোগ করে দেন,
সুযোগ 3000 টাকা।
দেন একটা সুযোগ। 3000 টাকা। রেড কালারের ড্যানিশ একটা পেয়ার দর্শক, দুই দুইটা ডিম সহ আজকে মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। দেখেন একদম টকটকা লাল কালারের, লালের ভিতরে কোনো সাদা নাই তো না?
লালের ভিতরে সাদা থাকলে আমার।
ইসমাইল ভাই কি আসলো?
জি ভাই, ওরা খাওয়াইছি ভাই।
খাওয়াইছেন
দেয় না চোখ দুইটা কি মন টাকা রইছে।
একদম দর্শক। আবার দুইটা ডিমও আছে সাথে।
হুম জি
35 পাকিস্তানি 35 নর মাদি দুইটাই ডিমে ওম দিতেছে দর্শক দেখেন। এটা হচ্ছে মাদিটা, এই যে মাদি, আর এটা হচ্ছে নর।
হুম জি
পাকিস্তানি 35 একদম রানিং জোড়া তো ডিম।
জি,
ভাই ভুল হয়ে গেছে, আমি আর কমু না।
খুশিতে লইছিলাম।
দুইটা ডিম সহকারে দর্শক 35। আসলে অভ্যাস হয়ে গেছে বলতে বলতে, কারণ প্রশ্ন করি আপনাদের জন্য তো দর্শক। কত চাচ্ছেন এই আলিওয়ালা 35 পেয়ারটা?
3500 টাকা একদম।
একদম একদম 3500, একদম 3500 টাকা হলে দর্শক 35 এই পেয়ারটা কিন্তু আজকে নিতে পারবেন।
জি
বড় ভাই এটা চিপা ঢুকে গেছে, গোল্ডেন সুইপ দর্শক দেখেন, নর্মাদি এক আবার দুইটা ডিমও পেরে দিয়েছে।
বড় ভাই, গোল্ডেন সুইট।
সাইজ কি কবুতরের দেখেন, আবার দুইটা ডিমও কমপ্লিট দেখেন। আজকে ম্যাক্সিমাম কবুতর কিন্তু ডিমে বসে, আপনারা চাইলে ডিম সহকারে আজকে নিতে পারবেন।
জি
আর যারা আসবেন বাসায় এসে যে কোনো সময় নিতে পারেন। কত চান এই গোল্ডেন সুইফট পেয়ারটা আজকে?
2500 টাকা একদম।
একদম বলেন না, একদম 2500, একদম 2500 টাকা হলে দর্শক গোল্ডেন সুইফট এই পেয়ার দুইটা ডিম নিয়ে বসে, এই ডিম সহ আজকে পাবেন মাত্র 2500 টাকায়।
জি
ভাই এবার কি দিলাম ভাই?
জি ভাই, জুপ্পা মোজা সিলভার বাগা।
জোপ্পা মুজওয়ালা সিলভার আফসান বাগা, ডিমও পারছে আবার।
জি ডিম আরেকটা পারবো।
খালি ডিম আর ডিম, খালি ডিম আর ডিম, যেখানে যাইতেছি খালি ডিম এখন পর্যন্ত পাইতেই আছি দর্শক। সিলভার আফসান বাগা জোপ্পা মুজওয়ালা পেয়ার, এইগুলো তো উড়ে মনে হয় না?
জি
এগুলো দর্শক আপনারা উড়াতেও পারবেন। কত চান এই পেয়ারটা আজকে?
ভাই 2000 টাকা একদম।
একদম একদম 2000 টাকা দর্শক। ডিমটা কি পাবো?
সারা বাংলাদেশে দিব, সব গল্লিতে সিগারেটের প্যাকেটে দিয়ে দিব।
সারা বাংলাদেশে ডিমটা পাবেন, একেবারে সিগারেটের প্যাকেটের ভিতরে আপনারা পেয়ে যাবেন এই ডিমগুলা। ডিম
ভাঙ্গা গেলে নষ্ট হয়ে গেলে দায়িত্ব সব আলাদা বের।
<laughs> দর্শক এই পেয়ারটা যারা নেবেন একদম 2000 টাকা, নর্মালি দুইটাই ঝোপ্পা মুজওয়ালা। ভাইয়া ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা, খালি উড়াবে, খালি উড়াবেন আর উড়াবেন দর্শক।
জি ভাইয়া, বিবেক বুদাপেস্ট। জি ভাই, উড়াবে আর উড়াবে
ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা কত চান এই বাচ্চাগুলো আজকে?
ভাই 3000 টাকা একদম।
একদম 3000।
জি জি
চিচি বাচ্চা, চিচি বাচ্চা দর্শক, ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা দর্শক, খালি নিবেন আর উড়াবেন। কত চান এই বাচ্চা দূরে জানে বলছিলেন?
3000
3000, একদম 3000, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
বিড়ি।
ভাইয়া আবার বুদাপেস্ট, হোয়াইট কালারে white Hungarian high flyer Budapest.
জি ভাইয়া, হোয়াইট কালার বুট ঠোঁটের।
Budapest তো বুটটি হয়, কিন্তু দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, বাচ্চা পেয়ার, বাচ্চা চিচি বাচ্চা, খালি উড়াবে
হুম হুম চিচি বাচ্চা 15 দিন 10 দিন আটকে রাইখা ছেড়ে দিলে হইব।
হবে। কত চান পেয়ারটা আজকে?
4000 টাকা একদম।
একদম হোয়াইট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের বাচ্চা একদম 4000।
জি ভাই, এটি রেট করাই ভাই, এটি সব জায়গায় দেখেন, যাচাই বাছাই করে দেখেন।
এগুলো একদম 4000 টাকা করে দর্শক হোয়াইট।
আর এটি একবারে নিউ, মানে কি বলবো, এমন লোকের কবুতর, ওনার ঘরে খালি বুদাপেস্ট আর বুদাপেস্টের বাচ্চা।
হুম হুম খালি বুদাপেস্ট আর বুদাপেস্টের বাচ্চা, এখানে কোনো ক্রস ম্যাচিং হওয়ার কোনো সুযোগই নেই দর্শক দেখেন, একদম 4000।
না না না। জি জি ভাই, জি
ভাই আবার বুদাপেস্ট, আফসান, আফসান বুদাপেস্টের বাচ্চা দর্শক, এটাও চিচি বাচ্চা, এটাও চিচি বাচ্চা দর্শক দেখেন।
চিচি বাচ্চা
হাই ফ্লায়ার বুদাপেস্ট আজকে কি পাবেন? আজকে হাই ফ্লায়ার পাবেন, লোকাল বোম্বাই পাবেন, বোম্বাই পাবেন, ড্যানিশ ম্যাকপাই সব পাবেন ইনশাল্লাহ।
শুদ্ধ আলামিন বাইরে শুদ্ধ পাইবেন
আমিও আছি, ইসমাইল ভাইও আছে আপনাদের জন্য। কত যাচ্ছেন এই বাচ্চা পেয়ারটা আজকে?
4000 টাকা একদম একদম।
একদম একদম একদম
এইসব কবুতরের কোনো মানে চাহিদা 12 মাসই থাকে।
12 মাস থাকে, এগুলার চাহিদা কখনো শেষ হয় না দর্শক। আপনাদের এত পছন্দের একটা পেয়ার, তো এই পেয়ারটা জানিবেন একদম 4000 টাকা। ইসমাইল ভাই, রেসার, ব্ল্যাক রেসার, এটা নর।
জি ভাই। জি জি জি।
এই যে এটা মাদি কি বলা লাগবে দর্শক, ডিম তো আবার নিয়ে বসে আছে।
হ্যাঁ, ডিম একটা ভাঙছে, একটা আছে।
আছে, এটা ব্লাড জমছে, এটা ব্লাড জমে গেছে দর্শক দেখেন।
হ্যাঁ
ব্ল্যাক রেসার, এটা অরিজিনাল রেসার না ভাই?
জি।
অরিজিনাল রেসার, ব্ল্যাক রেসার একটা পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে ভাই?
1800 টাকা।
ও মারি, অবস্থাটা কি করছে দেখছেন মাইরা। একদম 1800, একদম 1800 টাকা হইলে ব্ল্যাক রেসার এই পেয়ারটা আজকে আপনারা নিতে পারবেন দর্শক।
জি
ইসমাইল ভাই, কি আসলো ভাই?
জি ভাই। উৎপাদন করতেছি ভাই,
একেবারে দর্শক শুরু করে দিচ্ছি ইসমাইল ভাই খেলা।
উৎপাদন।
Green neck Hungarian high flyer Budapest, দুইটা ডিম সহকারে আজকে।
ডিম কবে পারছে কবে কি করছে আমি নিজেও জানি না ভাই।
কিছুই জানেন না, কিন্তু আমরা তো ডিমটা নিতে পারবো।
না, আমি খাওয়ানোর সময় খাওয়ান দিই, পানি দিতে সময় পানি দিই।
আচ্ছা, আপনারা ডিম বাচ্চা নিয়ে ভয় পাচ্ছেন, আজকে কিন্তু 90% কবুতর আমরা ডিম সহ দেখলাম। কত চান এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা ভাই দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা একদম, একদম ৫,৫০০।
জি জি জি।
দর্শক, green neck Hungarian high flyer Budapest এই পেয়ারটা যারা নেবেন দুইটা ডিমও পাবেন সাথে, একদম ৫,৫০০ টাকা হলে নিতে পারবেন।